আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন আরও একটি মিষ্টি রেসিপি নিয়ে চলে আসলাম। আমি আজকে ভীষণ সুস্বাদু নরম তুলতুলে ক্ষীর স্যান্ডউইচ মিষ্টি বানিয়ে দেখাবো। এই মিষ্টি যে একবার খাবে সে বারবার খেতে চাইবে, এতটাই সুস্বাদু হয়। আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই। প্রথমে চুলায় প্যানে নিয়েছি এক লিটার লিকুইড দুধ। এখন আমি নেড়েচেড়ে জাল করে বলক তুলে নিব। ভালোভাবে বলক চলে আসছে। এখন আমি চুলা অফ করে দিব। দিয়ে চুলা থেকে নামিয়ে আমি তাপমাত্রা একটু কমিয়ে নিব। দেড় মিনিট পর এখানে আমি ভিনেগার নিয়েছি তিন টেবিল চামচ, পানি তিন টেবিল চামচ মিক্স করে দিয়ে দিচ্ছি। দিয়ে নেড়ে চেড়ে নেব। তাহলে দেখবেন একদম ছানা কেটে সবুজ পানি বের হয়ে গেছে। আর চাপ দিয়ে দেখব, যদি দেখেন যে গলে যাচ্ছে না তাহলে বুঝতে হবে পারফেক্টভাবে ছানা হয়ে গেছে। আর যদি দেখেন গলে যাচ্ছে তাহলে এই গরম পানির মধ্যে একটু রেখে তারপরে স্ট্রেনারে ঢেলে নিতে হবে। ঢেলে সাথে সাথে ঠান্ডা পানি দিয়ে ভালো করে ধুয়ে নিব। তিন চারবার ধুয়ে নিতে হবে, তাহলে ভিনেগার টক ভাব থাকবে না। এখন আমি পানি চেপে চেপে ভালো করে ফেলে দিব, তারপরে প্লেটে নিয়ে নেব। আপনারা চাইলে ঝুলিয়েও রাখতে পারেন, কম ছানা এজন্য আমি সাথে সাথেই ভালো করে টিস্যু দিয়ে মুছে মুছে প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। দেখুন অনেক সুন্দর ছানা হয়েছে, ঝরঝরা। এরকম ছানা হতে হবে। বেশি শক্ত হলে কিন্তু মিষ্টি ভালো হয় না। শক্ত ছানা করবেন না, তাহলে মিষ্টিগুলো ভালো হবে না, ফেটে ফেটে যাবে আর শিরায় দেওয়ার পরে সেই মিষ্টিগুলো গলে যায়। এখন আমি হাতের তালু দিয়ে ভালো করে মথে নেব, ক্রিমের মতো করে মথে নিতে হবে, লাঞ্চ যেন না থাকে। লাঞ্চ থাকলে কিন্তু মিষ্টি ভালো হবে না। তিন চার মিনিট ধরে এরকম করে মথে নেব। তারপর এর মধ্যে আমি কিছু শুকনো উপকরণ অ্যাড করে দেব। সুজি এক চামচ আর ময়দা এক চামচ। এখন আমি ভালো করে মেখে নেব। শুকনো উপকরণ দেওয়ার পরে আর ডলাডলি করে মথার প্রয়োজন নাই, হালকাভাবে এরকম করে মথে নিলেই হবে। তারপরে আমি ঢেকে রেখে দেব, দিয়ে শিরা তৈরি করে নেব আগে। ঢেকে রেখে দিচ্ছি। আর এদিকে চুলায় একটা পাত্র বসিয়ে দিয়ে দিচ্ছি চিনি। এখানে দেড় কাপ চিনি দিয়ে দিচ্ছি। চিনি দিয়ে আমি একটু নেড়ে চেড়ে কালার করে নিব, মানে একটু হালকা চিনি গলিয়ে নিব, তাহলে অনেক সুন্দর কালার আসবে। বেশি চিনি কিন্তু আমি পোড়াবো না, বেশি চিনি গলাবো না, হালকা যখন একটু গলে আসবে কালার হবে তখন এর মধ্যে আমি পানি দিয়ে দিচ্ছি তিন কাপ। তিন কাপ পানি দিয়ে নেড়ে চেড়ে ক্যারামেলের সাথে ভালো করে জাল করে বলক তুলে নিতে হবে। বলক হতে থাকুক, এদিকে মিষ্টিগুলো বানিয়ে নিব। এখন আরেকটু মথে নেব, তারপরে লেচি কেটে নেব সমান করে, তাহলে মিষ্টি বানাতে সুবিধা হবে আর সবগুলো মিষ্টি সমান হবে। মিষ্টিগুলো সমান হলে দেখতেও ভালো লাগে।
তারপরে একটা করে লেচি নিয়ে আমি চমচমের শেপ দিয়ে নিচ্ছি। এরকম করে আমি সবগুলো মিষ্টি বানিয়ে নিব। সবগুলো মিষ্টি আমার বানানো হয়ে গেছে। এখন আমি এই মিষ্টিগুলোর সাথে সাথেই শিরার মধ্যে দিয়ে দিব। শিরা ভালোভাবে বলক উঠতে হবে। দেখুন অনেক সুন্দর কালার আসছে। এখন আমি সবগুলো মিষ্টি একটা একটা করে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ঢেকে জাল করব তিরিশ মিনিট। দশ মিনিটের আগে ঢাকনা খুলব না। দশ মিনিট পর আমি এক কাপ ফুটন্ত গরম পানি অ্যাড করে দিচ্ছি। আবারও ঢেকে দিব। দিয়ে আমি আবারও দশ মিনিট পরে ফুটন্ত গরম পানি এক কাপ অ্যাড করে দিব। এভাবে আমি দুইবার ফুটন্ত গরম পানি অ্যাড করে দিয়ে তিরিশ মিনিট জাল করে নিব। তিরিশ মিনিট জাল করে নিয়েছি। দেখুন শিরা একদম ঘন হয়ে আসছে আর মিষ্টি ভালোভাবে হয়েও গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা এক কাপ পানি অ্যাড করে দিচ্ছি, মানে নর্মাল পানি। শিরা পাতলা হবে আর মিষ্টিগুলো ভালোভাবে শিরা সোপ করবে। এখন আমি ঢেকে রেখে দিব। চার ঘন্টা পর মিষ্টিগুলো আপনাদেরকে দেখাবো। সে ফাঁকে ভিতরে পুরো রেডি করবো। এর জন্য চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ হাফ কাপ, আর চিনি দিয়ে দিচ্ছি দুই চামচ, আর এখানে নিয়েছি মাওয়া এক কাপ। মাওয়ার পরিবর্তে আপনারা চাইলে এখানে গুঁড়া দুধও নিতে পারবেন। আমার হাতের কাছে মাওয়া ছিল তাই দিয়ে দিলাম এক কাপ। দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে দুধের সাথে মিক্স করে নিব। অনবরত নাড়তে থাকতে হবে, তাছাড়া কিন্তু তলায় লেগে যাবে। নেড়ে চেড়ে ঘন ক্ষীর বানিয়ে নিব। দেখুন আস্তে আস্তে ঘন হতে শুরু হয়েছে। খেয়াল রাখতে হবে তলায় যেন লেগে পুড়ে না যায়। এরকম ক্ষীর হয়ে আসলেই নামিয়ে নিব। এর চেয়ে বেশি কিন্তু শক্ত করা যাবে না, ঠান্ডা হওয়ার পরে আর একটু শক্ত হবে। এখন চুলা থেকে নামে একটা প্লেটে ঢেলে এক সাইডে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। আর এদিকে আমি চার ঘন্টা পর ফিরে আসলাম। মিষ্টিগুলো রসে একদম রস খেয়ে টইটুম্বর হয়ে গেছে, কতটা স্পঞ্জি হয়েছে। এখন আমি শিরা ছেঁকে ছেঁকে তুলে নিচ্ছি ছাঁকনিতে। শিরা ভালো করে ঝরিয়ে নিতে হবে। ছাঁকনিতে সবগুলো মিষ্টি তুলে নিয়েছি। দশ মিনিট এইভাবে রেখে দিব। দশ মিনিট পর একটা করে মিষ্টি নিয়ে নাইফ দিয়ে আমি ভিতরে যে ক্ষীর বানিয়ে রেখেছি ওই ক্ষীরগুলো দিয়ে দিচ্ছি। মিষ্টি একদম রসালো হয়েছে।
এইরকম করে আমি সবগুলো মিষ্টিতে ক্ষীর লাগিয়ে নিব। এই মিষ্টি খেতে যে এতটাই টেস্টি, খুবই সুস্বাদু হয়েছে। আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন, খুবই সহজভাবে বানিয়ে দেখালাম। আর একটা কেটে দেখাচ্ছি, দেখুন কতটা ভিতরে লোভনীয় হয়েছে, জালিদার, একদম রসালো। এভাবে অবশ্যই একদিন বাড়িতে বানিয়ে দেখবেন, খুবই সহজ। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আজকে আমি নতুন একটা রেসিপি করে দেখাবো। আমি আজকে মাত্র পাঁচ টাকার সুজি আর গুঁড়া দুধ দিয়ে অপূর্ব লোভনীয় স্বাদের একটা রেসিপি করে দেখাবো। এই রেসিপি অনেকেরই অজানা, খেতে কিন্তু দারুণ টেস্টি হবে। খুবই কম সময়ে কম উপকরণে ঝটপট বানিয়ে নেওয়া যায়। আশা করছি আপনাদের এই রেসিপি ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই। চুলায় একটা প্যান বসে দিয়েছি আর প্যানটা গরম হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি ঘি এক চামচ। ঘি যখন গরম হয়ে যাবে তখন দিয়ে দিচ্ছি সুজি। এখানে হাফ কাপ সুজি নিয়েছি। দিয়ে চুলার আঁচ একদম লো আঁচে করে নেড়ে চেড়ে ভেজে নিব দুই তিন মিনিট। হালকা আঁচে ভেজে নিতে হবে, খেয়াল রাখতে হবে পুড়িয়ে যেন লাল হয়ে না যায়। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি এক টেবিল চামচ। এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি হাফ কাপ। গুঁড়া দুধ বেশি দিলে খেতে আরও বেশি টেস্টি হবে, আপনারা চাইলে আর কমও দিতে পারেন। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি এলাচি গুঁড়া সামান্য পরিমাণে, তাহলে সুন্দর ফ্লেভার পাওয়া যাবে, খেতে ভালো লাগবে। দুই তিন মিনিট ভেজে নেওয়ার পরে চুলার আঁচ একদম লো আঁচে করে আমি এখানে পানি নিয়েছি, নর্মাল পানি অল্প অল্প করে দিব আর ভালো করে নেড়ে চেড়ে নেব। এক কাপ পানি দিয়ে দিলাম, আপনারা চাইলে পানির পরিবর্তে দুধও দিতে পারেন। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে ডো বানিয়ে নিব। খেয়াল রাখতে হবে দলা পেকে যেন না যায়, অনবরত নেড়ে চেড়ে শক্ত টাইট করে নিতে হবে। খুবই মজার এই রেসিপি, আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। এরকম ডো হয়ে আসলে চুলা থেকে নামিয়ে প্লেটে ঢেলে ঠান্ডা করে নিব। ভালো করে ঠান্ডা করে নিতে হবে, তারপরে মথে নিব। আর এখানে নিয়েছি ময়দা, ময়দা আটা যে কোনো দিলেই হবে। এখানে আমি ওয়ান ফোর্থ কাপ নিয়েছি, অল্প অল্প করে দিয়ে শক্ত টাইট করে মথে নেব। পাঁচ সাত মিনিট ধরে ভালো করে মথে নিব, তাহলে একদম স্মুথ হবে আর ডোটা ভালো হবে। ভালো করে মথে নিয়েছে। এখন আমি দুই ভাগ করে লেচি কেটে নেব।
এক ভাগ বোর্ডের উপরে নিয়ে আমি পাতলা করে বড় করে রুটি বেলে নিব। আর ময়দা লাগিয়ে নিতে হবে, তাহলে বেলতে সুবিধা হবে। রুটির চেয়ে একটু পাতলা করব, রুটির চেয়ে একটু মোটা করব। এখন একটা কুকি কাটার নিয়েছি, এই কুকি কাটার দিয়ে আমি কেটে নিচ্ছি। আপনারা চাইলে গ্লাস দিয়ে কেটে নিতে পারেন, ছোট ছোট করে কেটে নিতে হবে। এখন প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। সবগুলো আমি এরকম করে কেটে নেব। সবগুলো কেটে নিয়েছি, দেখুন এইরকম হয়েছে। এখন আমি এগুলো তেলে ভেজে নেব। আগে থেকে চুলার প্যানে তেল দিয়ে তেল হাই হিটে গরম করে নিয়েছি। এখন চুলার আঁচ লো আঁচে করে একটা একটা করে দিয়ে দিচ্ছি। দেওয়ার সাথে সাথে দেখুন ফুলে কিন্তু বলের মতো হয়ে উপরে ভেসে উঠছে। এখন আমি উল্টে পাল্টে ভেজে নেব। যখন এইরকম সুন্দর কালার হবে তখনই তুলে নিচ্ছি। খুবই মজার, আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, খুবই টেস্টি হয় আর খুবই কম সময়ে বানানো হয়ে যায়। সবগুলো ভেজে সার্ভ করে নিলাম। দেখলেন তো কত সহজে হয়ে গেল। হাফ কাপ গুঁড়া দুধ আর হাফ কাপ সুজি দিয়ে মজার একটা রেসিপি, কতটা মুচমুচে আর ফুলকো হয়েছে দেখুন। আমি ভেঙে দেখাচ্ছি, খুবই টেস্টি আর খুবই সুস্বাদু, যে কেউ খুব সহজে বানাতে পারবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আপনাদের একটা লাইক কমেন্ট আমাকে অনুপ্রাণিত করে। আবারও দেখা হবে এইরকম নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।